নজর রাখবো পরবর্তী সংবাদে। পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতিতে এবার কার্যত প্রত্যেকটি রাজনৈতিক দল, বিশেষ করে রাজ্যের এবার প্রত্যেকটি শাসক থেকে শুরু করে বিরোধী দল প্রত্যেককেই দেখা যাচ্ছে প্রার্থীদের নিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে জন সম্পর্ক অভিযান তারা করছেন। তারই মধ্যে রবিবাসরীয় সকালে আজ লক্ষ্য করা গেছে এই ছবি, যেখানে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের এগারো নম্বর আসনের প্রার্থী অর্থাৎ ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শ্রী কৃষ্ণজিৎ দাসকে বিপুল ভোটে পদ্মফুলে Vote দিয়ে জয়যুক্ত করার জন্য বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেছেন এবং এই প্রচারে উপস্থিত ছিলেন সকল প্রার্থী সহ সকল অংশের বিজেপি কর্মীবৃন্দরা। কি বলছেন শুনুন।
জয় নিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ আমরা ভারতীয় জনতা পার্টি এমন একটা দল যার কাজের ভিত্তিতে সবকিছু বিচার করা হয়। এই কারণে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে জয়ী হবই, এটা কোনো দ্বিধাবোধ নেই। আর আমি আজকে আমার কনস্টিটিউয়েন্সি পশ্চিম চাম্পামুড়া গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ড, এক নং ওয়ার্ড এবং তিন নং ওয়ার্ডে জনসম্পর্ক অভিযানে বেরিয়েছি।
আপনার বিপক্ষে যে দাঁড়িয়ে আছে, মানে কি বলবেন, মানে আপনি
ওরা তো শুধু কি করবে, ওদের সম্বন্ধে কথা বলতে গেলে আমাদের মানে লজ্জা পায় ব্যাপারটা। হঠাৎ করে কোথায় থেকে যেন উড়ে আসে, নির্বাচনে আসলে পরে উড়ে আসে, সারা সারাটা বছর সারাটা মানে দিন তারা যে কোথায় লুকিয়ে থাকে তারা তাদের কোনো খোঁজ পাওয়া যায় না।
জয় হওয়ার পরে আপনার প্রথম কাজটা কি থাকবে?
জনগণের জন্য কাজ করব, জনগণকে কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, এলাকা কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, মানে মাতৃশক্তিকে কিভাবে বৃদ্ধি করা যায়, যেটা আমাদের মাননীয় বিধায়ক শ্রী রতন চক্রবর্তী মহোদয়ের চিন্তাধারা, আমরা এই চিন্তাধারা নিয়ে কাজ করতেছি।
আপনার পরিচয়টা?
আমি শ্রীকৃষ্ণজিৎ দাস, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের এগারো নং আসনের প্রার্থী।
আপনারা শুনলেন প্রার্থী কৃষ্ণজিৎ দাসের বক্তব্য। কার্যত আজ পশ্চিম চাম্পামুড়া গ্রাম পঞ্চায়েতের এক এবং দুই নম্বর ওয়ার্ডে তারা আজ বাড়ি বাড়ি প্রচারে গিয়েছেন। বলা ভালো যে বাড়ি বাড়ি প্রচারে এবার বিশেষ জোর দিচ্ছেন, কেননা প্রচারে ছল তুলতে তুলতে হবে। তাই সেই ক্ষেত্রে যেহেতু আটই আগস্ট পঞ্চায়েত নির্বাচন, তাই তাকে কেন্দ্র করে এবার রীতিমতো প্রস্তুতিতে নেমেছে শাসক দল বিজেপি। একই সঙ্গে বিরোধীদেরকে কটাক্ষ করেছেন এবং বিরোধীদেরকে বসন্তের কোকিলের সঙ্গে তিনি আখ্যায়িত করেছেন। কেননা সেক্ষেত্রে তিনি বলছেন যে শুধুমাত্র ভোটের সময়ে দেখা মিলে সেই বিরোধী দলগুলির, কার্যত সারা বছর দেখা মেলে না তাদের। এমনভাবেই কটাক্ষ করলেন। একই সঙ্গে একশো শতাংশ জয়ের ব্যাপারেও তিনি আশা ব্যক্ত করলেন আজ বাড়ি বাড়ি প্রচারে গিয়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।